আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদেরকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখানোর জন্য, ঠিক আছে? ডিসেন্ট ড্রেস হাউস থেকে এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দাও। এটা একটু এভাবে ধরেন তো ভাইয়া। এটা কিন্তু একদম ডিফারেন্ট একটা কালেকশন, ঈদের স্পেশাল কালেকশন। সো এটা আজকে আপনাদেরকে দেখাবো ফার্স্টে। তো এই ড্রেসটার টোটাল কালার থাকবে চারটা। ভাই আমরা ক্রিম কালারটা দিয়ে শুরু করি, ক্রিম কালারটা দিয়ে শুরু করেন এটা। সো এটা হচ্ছে চারটা কালার থাকবে। এটা সম্পূর্ণ কাপড়টা যদি বলি প্রিমিয়াম একটা লাক্সারি শিফন। এটা যদি আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি বলা হয়, ব্যাক প্যানেলের কাজ আপনার বিলিভ করবেন, এত সুন্দর ফিনিশিং ড্রেসটার। অল ওভার কাজ করা, হাতাতেও কাজ, গলার এই পোর্শনটা কিন্তু ট্রান্সপারেন্ট রাখা হয়েছে, যদিও এটা রেগুলার গোল গলা, একটু এক্সট্রা করে ডিজাইন ক্রিয়েট করা হয়েছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, আর এটার ওড়নাটা রয়েছে আপনার সেম কাপড়ের মধ্যে। আপনাদেরকে যদি কাপড়টা বোঝাই, এত প্রিমিয়াম। এটার ওড়নার কর্নারে কাজ, হ্যাঁ, দুই কর্নারে এরকম সুন্দর করে বড় করে একটা কাটওয়ার্ক করে ফুলের কাজ। কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে, এটা খুবই সুন্দর একটা হচ্ছে টরে ব্লু কালার। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। আরো কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। ফ্লাওয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা কিন্তু এক্সট্রা অর্গানজা, মানে অর্গানজা দিয়ে কাটওয়ার্ক করে সেট করা আর কি। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? এইটা দেখেন, দাম পড়ছে মাত্র 2500, অনলি 2500 টাকা।
2500 টাকা আপু। জি জি,
ভিউয়ার্স, এরকম একটা ঈদের ড্রেস আপনারা যে কোনো জায়গায় তিনের উপরে কিনতে হবে। ডিজাইনটা জাস্ট দেখেন, গলার হাতায় কি সুন্দর, সালোয়ারটা সেম থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
নেক্সট আছে আপু ফার্সি আপু,
আচ্ছা, ফার্সিটা দেখাবো। এটার কালার আছে কয়টা? দুইটা।
দুইটা কালার আপু।
আচ্ছা, এটা মূলত ইন্দো ওয়েস্টার্ন টাইপের একটা ফার্সি। এটা জামাটা দেখেন, আর এটার সাথে সালোয়ারটা হবে বুট কাট স্টাইলের প্লাজো, যেটা খুব সুন্দর করে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম পড়বে আপু 2000 টাকা।
2000 টাকা। কালার দেখাবো, এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার। প্রাইস পড়ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা আপু। জি,
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 2000 টাকা এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
2000 টাকা।
নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালেকশন দেখেন, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা। ড্রেসের ভিতরে ইনার আছে, সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ করা, আর ওড়নাটা থাকবে অল ওভার গর্জিয়াস কাজ। দাম কত পড়ছে ভাই এটা?
দাম পড়তেছে আপু এটা 2000 টাকা।
2000 টাকা। কালার কি একটাই?
জি জি, কালার একটাই আপু।
এখন একটাই আছে, 2000 টাকা।
জি,
এখন যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে অর্গানজার উপরে। এটা পুরো ড্রেসে কিন্তু গর্জিয়াস করে পার্লের কাজ, পার্লগুলো লক পার্ল করা, পুরোটাই কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা দেখেন অনেক সুন্দর কাজ করা। দাম কত ভাই এটা?
দাম পড়তেছে আপু 2300 টাকা।
2300 টাকা। নেক্সটে চলে যাব, দাম মাত্র 2300 টাকা।
জি জি
এটা আরেকটা ডিজাইন, কালার থাকবে এটার মধ্যে তিনটা। এটা একদম নতুন আসছে, বোরিং এর কাজ করা, গলায় হাতায় জামার সাইডে নিচে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি,
এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে 1850 টাকা আপু।
1850। ওড়নাটা অল ওভার কাজ, দাম থাকছে মাত্র 1850 টাকা। এটা দেখেন পেঁয়াজ কালার, একই দাম 1850, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1850 টাকা।
1850,
এটা আরেকটা কালার আছে দেখেন, সেম প্রাইস মাত্র 1850-এ।
1850 টাকা।
সালোনা থাকবে সেম প্রাইসও পড়বে মাত্র 1850 টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার থাকছে টোটাল তিনটা। এটা খুবই সুন্দর গ্রেপ কালারের মধ্যে কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং, আর ওড়নাটা থাকবে বড় ওড়না। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু 1850 টাকা।
1850। ওড়নাটা বড় না, প্রাইস থাকছে সেম মাত্র 1850 টাকা।
1850 টাকা।
কালার দেখিয়ে দিব, এই যেটা একটা কালার সেম 1850, 36 to 46 size available, দাম থাকছে মাত্র 1850 টাকা।
six আপু,
আরেকটা কালার রয়েছে, এটা একই দাম
1850 টাকা আপু।
1850, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, দামটাও সেম 1850-এ।
46 আপু।
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা খুবই হিট একটা ডিজাইন। দেখেন এই যে পুরোটাই লক পার্লের কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং, অর্গানজার মধ্যে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ, সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম পড়তেছে আপু 2000 টাকা।
2000 টাকা। টরে ব্লু কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
সালোনা সিং। নেক্সট কালার যেটা রয়েছে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস সেম থাকছে 2000 টাকা।
2000 টাকা আপু। ওনাতে কাটওয়ার্কের ডিজাইন করা।
সালোনা সেম থাকছে, দাম মাত্র 2000 টাকা।
সাইজ আছে 36 থেকে 46 আপু।
ওকে, এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এই কালারটা নতুন না, ড্রেসটা কিন্তু খুবই হিট, বাট এই কালারটা একদমই নতুন, মাস্টার্ড কালার।
জি জি, নতুন আসছে আপু।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এর প্রাইস পড়তেছে আপু 1850 টাকা।
অর্গানজায়। কালার দেখিয়ে দিচ্ছি, 1850।
জি জি, 1850 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার, দেন কালার আছে এইটা, প্রাইস সেম মাত্র 1850।
জি, 1850 টাকা।
কালারটা খুবই সুন্দর, সালোয়ার সেম অনলি 1850-এ।
জি জি,
আরেকটা আছে এই কালারটা, একই দাম 1850, 36 to 46 size available, 1850-এ।
six আপু।
ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
দেখাবো এটা
এই ড্রেসটা, এটার কালার থাকছে কয়টা? অনেকগুলো, এটা অনেকগুলো, প্রায় 10টার কাছাকাছি কালার আছে ড্রেসটার।
অনেকগুলো কালার।
সো এটা আপনাদেরকে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লাইট নুট ব্রাউন শেডের একটা ড্রেস, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে আপু 1800 টাকা।
1800। নেক্সট দেখাচ্ছি এইটা টরে ব্লু কালার, প্রাইস পড়ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারটা, সেম প্রাইস 1800 টাকা।
জি, 1800 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই কালারটা ব্ল্যাক, 1800 টাকা, 36 to 46 size, দাম মাত্র 1800 টাকা।
জি জি, 1800,
এটা আরেকটা কালার দেখেন, অনেকগুলো কালার ড্রেসটার, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
ওকে, আরও কালার হবে, মাস্টার্ড কালার, অনলি 1800 টাকা। সালোনা সেম থাকছে, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
আরেকটা হবে গোল্ডেন কালার, দামটা একই অনলি 1800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, 1800-তে পেয়ে যাচ্ছে।
1800 টাকা।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার কালার থাকবে হচ্ছে কয়েকটা। সো এটা কন্ট্রাস্ট ডিজাইন থাকবে, এটার সাথে সালোয়ারটাও কন্ট্রাস্টে, প্যান কাট নিচে কাজ, আর ওড়নাটাও কন্ট্রাস্টে অল ওভার কাজ। এটার কালার দেখাবো, মাস্টার্ডের সাথে মেরুন, দেন ম্যাজেন্ডার সাথে মাস্টার্ড, সালোয়ার সেম। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়বে 1750 টাকা আপু।
1750 টাকা। এটা ব্ল্যাকের উপর গোল্ডেন, প্রাইস থাকছে 1750।
1750 টাকা।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা হালকা বেগুনির সাথে টিল ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে 1750।
1750 টাকা আপু।
সালোয়ারটা সেম দাম মাত্র 1750।
1750 টাকা।
এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার আছে এটার মধ্যে টোটাল তিনটা। এটা কিন্তু ওই ডিজাইনটার সাথে তফাৎ আছে, হ্যাঁ, এটা কিন্তু কালারফুল কাজ করা, ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নাতেও কালারফুল কাজ, অর্গানজার উপরে না ওড়নাটা। এটা কিন্তু খুব সফট একটা অর্গানজা মসলিন ফ্যাব্রিক্স, আপনারা দেখলেও বুঝতে পারবেন।
জি জি আপু।
কালার দেখে, এটার দাম কত ভাইয়া?
1800 টাকা আপু।
1800 টাকা। ওকে, কালার দেখাবো, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
দেন এটা একটা খুব সুন্দর কালার রয়েছে, দেখেন এটা হচ্ছে magenta colour, price same only 1800 টাকা।
1800 টাকা আপু।
সো নিতেও চলে আসবে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে শ্রী কমপ্লিট বিশ্ব বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।